আসসালামু আলাইকুম। ঈদের আগ মুহূর্তে, অর্থাৎ এগারো তারিখ যদি ঈদ হয়, আজকে আট তারিখ, মানে দুই দিন আগে আমাদের ম্যাক্সিমাম প্রজেক্টটি ইতিমধ্যে আমরা ক্লোজ করে ইঞ্জিনিয়ার এবং কন্ট্রাক্টর সবাইকে আমরা ছুটি দিয়ে দিয়েছি। আমাদের আজকের শেষ মুহূর্তে আরেকটি প্রজেক্টের ছাদ ঢালাইয়ের কারণে এটা আমাদের রেখে দিতে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি প্রজেক্টের ছাদ ঢালাই হচ্ছে। এটি হচ্ছে ষষ্ঠ তলার ছাদ ঢালাই, ষষ্ঠ তলা। আর এই প্রজেক্টটি হচ্ছে ঝিল ভিউ প্রজেক্ট। এটা রামপুরা উলন হাতির ঝিলের পেছনে, মাইটিভির পেছনে অবস্থিত, হাতির ঝিলের পাশে। ষষ্ঠ তলার ছাদ ঢালাই হচ্ছে। আপনারা আমাদের পেজে দেখবেন ইনশাল্লাহ আমাদের এই মুহূর্তে রানিং যে প্রজেক্টগুলো রয়েছে, আমরা প্রায় বেশ কিছু প্রজেক্টেরই ঈদের পূর্বে চেষ্টা করেছি ছাদ ঢালাই দেওয়ার। চারটি পাঁচটা প্রজেক্টের ছাদ ঢালাই আমরা দিতে সক্ষম হয়েছি এই গত দশ দিনের মধ্যে। আর কিছু প্রজেক্টের কলাম ঢালাই, সিঁড়ি ঢালাই হয়েছে। ঝিলভিউ প্রজেক্টের ষষ্ঠ তলার ছাদ ঢালাই চলছে আলহামদুলিল্লাহ, আপনারা লাইভে দেখতে পাচ্ছেন। তো আজকে আমি আমার বিনিয়োগকারী ভাইদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যে প্রজেক্টটা আজকে দেখতে পাচ্ছেন, এই প্রজেক্টটা দুই বছর আগে আমরা যখন শেয়ার বিক্রি করি, বিক্রি করেছিলাম মাত্র চোদ্দ লক্ষ টাকা প্রতি শেয়ার। গত মাসের শেষের দিকে এই প্রজেক্টেরই একটি শেয়ার সেকেন্ড হ্যান্ড, অর্থাৎ কেউ কিনেছিল চোদ্দ লাখ দিয়ে, সে পঞ্চম তলার ছাদ উঠার পর, অর্থাৎ সে আরো বারো লাখ টাকা কিস্তি প্রদান করার পর তার এই শেয়ারটা বিক্রি করেছে পঁয়ত্রিশ লক্ষ টাকায়। অর্থাৎ আপনি চোদ্দ লক্ষ টাকার শেয়ারটা পঁয়ত্রিশ লক্ষ টাকায় বিক্রি করেছেন, মানে বেনিফিটটা আপনি হিসাব করেন দুই বছরে দ্বিগুণেরও বেশি। কনস্ট্রাকশনের টাকা ছাড়া, কনস্ট্রাকশনের টাকাটা সে যে বারো লাখ দিয়েছে সেটা আলাদা পেয়ে গেছে, শুধু শেয়ারের ভ্যালুই চোদ্দ লাখ থেকে সোজা পঁয়ত্রিশ লাখ।
অ্যাকচুয়ালি সব প্রজেক্টই এ ধরনের লাভ হবে আমি তা বলবো না, তবে লাভ হবে। আপনি যে শেয়ার কিনছেন আজকে বিশ পঁচিশ তিরিশ লাখ টাকা দিয়ে, এটাও এক সময় যখন রেডি ফ্ল্যাট আকারে তৈরি হবে, অর্থাৎ যে ব্যক্তিটা পঁয়ত্রিশ লাখ টাকা দিয়ে কিনলো সে কিন্তু বোকা না, বা সে যে বোঝে না তাও না, তার ক্যালকুলেশনটা আবার এই এলাকায় এই মুহূর্তে সাত থেকে আট হাজার টাকা স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট বিক্রি হচ্ছে। সে এই অর্ধেক হয়ে গেছে বিল্ডিং এর, ছয়তলার কাজ চলছে দশতলা বিল্ডিং এর, এ অবস্থায় সে অ্যাপার্টমেন্টের সাথে কম্পেয়ার করে আমার এই ফ্ল্যাটটা কিনেছে, অর্থাৎ শেয়ারটা কিনেছে ফ্ল্যাটের। তো তার সেন্সে সে ঠিক আছে। আবার যে ব্যক্তিটা প্রথম শেয়ার কিনেছে চোদ্দ লাখ টাকায়, সে বিক্রি করেছে পঁয়ত্রিশ লক্ষ টাকা, অর্থাৎ আপনি চোদ্দ দুগুণ আঠাইশ আরো সাত, মানে প্রায় দেড় গুণ লাভ, দেড় গুণ প্রফিট করেছে সে চোদ্দ লাখ টাকার শেয়ারটা পঁয়ত্রিশ লাখ টাকা বিক্রি করে। তো আমাদের এই মুহূর্তে রানিং একুশটি প্রজেক্ট চলছে। আপনারা যারা বিনিয়োগ করতে চাচ্ছেন বা বিনিয়োগ নিয়ে ভাবছেন, আমাদের দেশের প্রেক্ষাপটে বৈশ্বিক অস্থিরতায় সব মিলিয়ে আপনার কিছু আইডল মানি রয়েছে, অথবা আপনার ব্যাংক ডিপিএস রয়েছে, অথবা আপনার সঞ্চয়পত্র রয়েছে, বা যেই টাকাটা আপনি প্রভিডেন্ট ফান্ড পাচ্ছেন, বা এই ধরনের যে কোনো একটি ফান্ড, অথবা আপনি বিজনেস করেন, আপনার একটা ফান্ড এসেছে যেটা আপনি নির্দিষ্ট সিকিউর কোনো জায়গায় রেখে দিতে চাচ্ছেন, যেখান থেকে আপনার টাকাটাও সিকিউর থাকবে এবং আপনার বেনিফিটটাও অন্যান্য সকল জায়গার তুলনায় অনেক বেশি আসবে। তো আমি বলবো সেই বিষয়টা নিঃসন্দেহে আমাদের এখানে আপনি আমাদের একুশটা প্রজেক্টের রানিং প্রজেক্টের যেখানে আপনার ভালো লাগে আপনি বিনিয়োগ করুন। আপনি জাস্ট আমাদেরকে দেখে আমাদের পেজের অন্যান্য ভিডিও, আমাদের প্রতিদিন আপডেট যাচ্ছে আমাদের পেজ থেকে, আমাদের ক্রিস্টাল বিল্ডার্সের রানিং প্রজেক্টগুলো দেখে আপনি আপনার সুবিধা মতো প্রজেক্টে বিনিয়োগ করুন এবং দুইটি বছর অপেক্ষা করুন বিল্ডিং রেডি হওয়া পর্যন্ত, দেখুন আপনি কি ধরনের বেনিফিট পান। আপনি এই ল্যান্ড শেয়ারিং সিস্টেমটা বিনিয়োগকারীদের জন্য একটি আশীর্বাদ। তারা বিনিয়োগ করবে, তার নামে জমির সাফকবলা দলিল হবে। পৃথিবী ধ্বংস হওয়া, বাংলাদেশ ধ্বংস হওয়া বা এই ধরনের কোনো মহামারী বা দেশ না চলে যাওয়া পর্যন্ত আপনার এই জমি আপনার নামে থাকবে, আপনি ছাড়া অন্য কেউ বিক্রি করতে পারবে না। আপনি বিনিয়োগ করছেন, আপনার নামে সাফকবলা দলিল হচ্ছে, আপনি মাসিক কিস্তি দিবেন, কোম্পানির প্রজেক্টের ব্যাংক অ্যাকাউন্টে মানি রিসিপ্ট নেবেন, প্রজেক্টের কাজ চলতে থাকবে, শেষের দিকে গিয়ে লটারি হবে, আপনার ফ্লোরটা আপনি লটারিতে পাবেন, পাওয়ার পর আপনি সেটাকে রেডি করবেন এবং স্কোয়ার ফিটে বিক্রি করবেন। সর্বসাকুল্যে আপনার খরচ হবে পঞ্চাশ লাখ টাকা। যদি আপনি এই মুহূর্তেও নেন পঞ্চাশ থেকে পঞ্চান্ন লাখ টাকার মতো খরচ হবে। যে ফ্ল্যাটগুলো আমাদের হাতে এই মুহূর্তে আছে কম বেশি, সেই ফ্ল্যাটগুলো আপনি নিঃসন্দেহে নিঃসন্দেহে আপনি যে কোনো এলাকা ভেদে এই মুহূর্তে ছয় থেকে সাত হাজার টাকা স্কোয়ার ফিট বিক্রি হচ্ছে। আমাদের বাড্ডায় একদম ভেতরের দিকেও স্কোয়ার ফিট পাঁচ হাজার টাকা বিক্রি হচ্ছে, যেখানে আমাদের খরচ হচ্ছে সাড়ে তিন হাজার টাকা সব মিলিয়ে। অর্থাৎ আপনি পনেরোশো টাকা স্কোয়ার ফিটে গেইন করতে পারবেন সব থেকে সস্তা এলাকায়ও যদি একটি শেয়ার নিয়ে থাকেন।
অতএব বিনিয়োগকারী ভাইদের বলবো যে আপনারা আসুন, একবার যাচাই করেই দেখুন, আমাদের প্রজেক্টগুলো ভিজিট করুন, আপনি জানার জন্য দেখুন। আপনার বিনিয়োগ করার প্রথম চান্সই প্রয়োজন নেই, আপনি প্রয়োজনে একবার এসে আমার একুশটা প্রজেক্ট রানিং দেখুন, দেখার পর আপনি কিছুদিন অবজার্ভ করুন যে আমরা আসলে সময় মতো কাজ করছি কিনা, ছাদ ঢালাই হচ্ছে কিনা, সব প্রজেক্ট ঠিক মতো আগাচ্ছে কিনা। তারপরে আপনি দেখে শুনে বুঝে যাচাই করে সিদ্ধান্ত নিন এবং বিনিয়োগ করুন। আপনার এখানে জমির কাগজপত্র যাচাইয়ের সুযোগ রয়েছে। প্রকল্প প্রথমে বায়না করে আপনি একটু নির্দিষ্ট টাইম নেবেন, পনেরো বিশ দিন, তারপর দলিল করুন। আলোচনার মাধ্যমে আপনার আরো সুযোগ সুবিধা নেওয়ার সুযোগ রয়েছে, সেটা প্রাইজিং এর ক্ষেত্রেও। এই মুহূর্তে আমাদের রানিং কিছু শেয়ারের প্রজেক্টও চলছে, যেগুলো আপনি ফ্লোর সিলেক্ট করা। আফতাবনগরে এই মুহূর্তে আমাদের একটি প্রজেক্ট চলছে পাঁচ কাঠায় সিঙ্গেল ইউনিট, ফ্লোর চয়েস। আপনি ফ্লোর চয়েস করেই নিতে পারছেন শুরু থেকে, যার কারণে আপনি মাঝামাঝি অবস্থায় স্কোয়ার ফিটেও ফ্ল্যাটটা বিক্রি করে দিতে পারবেন, লটারির অপেক্ষা করতে হবে না। আফতাবনগর পাশাপাশি বসুন্ধরাতেও আরেকটি প্রজেক্ট চলছে দক্ষিণমুখী পাঁচ কাঠা সিঙ্গেল ইউনিট, সেখানেও ফ্লোর চয়েস। আপনি ফ্লোর চয়েস হলে আরো বেশি সুবিধা, আপনি মাঝামাঝি অবস্থায় স্কোয়ার ফিটে বিক্রি করে দিতে পারবেন আপনার নিজের ফ্ল্যাট। অতএব এই সুযোগগুলো আপনারা একবার পরখ করে দেখেন, যাচাই করে দেখেন। আমি বলবো আমাদের ক্রিস্টাল বিল্ডার্স আজকে দীর্ঘ পাঁচ বছর বেশি সময় আমরা কাজ করে যাচ্ছি। আমাদের প্রজেক্ট চারটা হস্তান্তর হয়েছে, একুশটা প্রজেক্ট এই মুহূর্তে কনস্ট্রাকশন রানিং, কোনোটা পাইলিং, কোনোটা ছয়তলা, এই যে এইটার মতো ঝিলবইয়ের মতো, কোনোটা প্রায় রেডি অবস্থায় ফিনিশিং এর কাজ চলছে, কোনোটা আবার হয়তো কাজ শুরু হয় নাই, রাজউকের প্ল্যান জমা দেওয়া, কাজ শুরু হবে। তো আপনারা আসুন, দেখে দেখুন, জানুন। বিনিয়োগ করার জন্য এর থেকে ভালো এই মুহূর্তে বাংলাদেশের প্রেক্ষাপটে কম বাজেটের বিনিয়োগ আমার দৃষ্টিতে এটাই সেরা। আপনি একটু যাচাই করুন, আসুন, জানার জন্য অন্তত জানুন। ক্রিস্টাল বিল্ডার্স আপনার পাশে আছে। আপনি এছাড়াও যে কোনো প্রকারের সহযোগিতায় আপনি আমাদের কাছ থেকে ফ্ল্যাট বা জমি না নেন, ঢাকা শহরে কোনো জায়গা থেকে আপনি জমি ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, আপনি নির্দ্বিধায় নিঃসংকোচে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আমাদের ম্যানেজমেন্ট দীর্ঘ পনেরো বছর তারা রিয়েল এস্টেটে জব করেছে, তারা রিয়েল এস্টেট সেক্টরে এই ইন্ডাস্ট্রিতে তারা সময় দিয়েছে, তারা বেশ একটা অভিজ্ঞতা নিয়ে তারা এখানে কাজ করছে। বিটিআই, রূপায়ণ এই ধরনের কোম্পানিগুলোতে তারা তাদের ক্যারিয়ার বিল্ড করে আজকে এই ল্যান্ড শেয়ারিং বিজনেসটা করছে আমাদের ম্যানেজমেন্টে যারা রয়েছে। তো আপনারা আসুন, তাদের যে কোনো প্রকারের সহযোগিতা আমরা আপনাদেরকে বলছি, আপনারা যে কোনো সহযোগিতায় আমাদের সাথে যোগাযোগ করুন, আপনার সহযোগিতায় আমরা চেষ্টা করব আপনার পাশে থাকার।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিস্টাল বিল্ডার্সের সাথে থাকবেন। ক্রিস্টাল বিল্ডার্স এই মুহূর্তে ঢাকা শহরে একটি আস্থার নাম। আপনি দেখবেন আমাদের চারটি প্রজেক্ট হস্তান্তর হয়েছে, সেই কাস্টমাররা আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি। আমাদের যে রানিং প্রজেক্টগুলো রয়েছে সেখানেও কাস্টমাররা আলহামদুলিল্লাহ হ্যাপি। আমরা খুবই সীমিত বিজনেস করে কাস্টমারদেরকে কম বাজেটের মধ্যে একটি ফ্ল্যাট হস্তান্তর বা তার একটি স্বপ্ন ঢাকায় মাথা গোঁজার ঠাঁই করার চেষ্টা করি। এবং যারা বিনিয়োগ করেন তাদের জন্য তো এটা সুবর্ণ সুযোগ। তারা এত সুন্দর আস্থার সহিত বিনিয়োগ, আপনার নামে দলিল হয়ে যাচ্ছে, আপনি অন্য কেউ আপনার জমি নিতে পারবে না এবং আপনি কিস্তি দিবেন, কাজ চলতে থাকবে। কেউ যদি মাঝপথে কিস্তি দিতে ব্যর্থ হয় সেটারও আমাদের পলিসি রয়েছে, আমাদের ইন্টারনাল কনস্ট্রাকশন did রয়েছে। সব ধরনের পলিসি ডেভেলপ করেই আমরা আলহামদুলিল্লাহ একুশটা প্রজেক্ট এই পর্যন্ত আসতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিস্টাল বিল্ডার্সের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।